আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি মুচমুচে রসালো খাজার রেসিপি। পারফেক্ট কিভাবে তৈরি করবেন তারই রেসিপি আজকে শেয়ার করছি। চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। খাজা তৈরির জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে আটা দিয়েও এই সেম প্রসেসে খাজা তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, অর্থাৎ 1 চা চামচ পরিমাণ লবণ, সাথে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখানে আপনারা চাইলে গলানো বাটারও ব্যবহার করতে পারেন, তবে সয়াবিন তেল আমার হাতের কাছে ছিল, এই জন্য আমি সয়াবিন তেল দিয়েই তৈরি করছি। চাইলে কেউ ঘিও দিতে পারেন, এতে করে ফ্লেভারটা আরও ভালো আসে। তো সবগুলো উপকরণ ঠিক এইভাবে মাখিয়ে নিব শুকনা অবস্থায়। এখানে আমার কাছে তেলের পরিমাণটা একটু কম লেগেছে, আমি আবারও কিছু তেল অ্যাড করছি। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারবেন। ময়দার সাথে যত বেশি সয়াবিন তেল বা ঘি ব্যবহার করবেন, এতে করে খাজার ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে এবং ক্রিস্পি হবে। শুকনো উপকরণগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখন হচ্ছে একটু একটু করে পানি অ্যাড করব। একবারে পানি দিতে যাবেন না, এতে করে ডোটা বেশি শক্ত কিংবা বেশি নরম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য একটু একটু করে পানি অ্যাড করবেন আর নরম সফট এক ডো তৈরি করবেন। ডোটি মাখিয়ে নেওয়া হয়ে গেলে একটা সাইডে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পরে দেখুন অনেকটাই সফট হয়ে এসেছে। এখন হচ্ছে আমি রুটির মতো শেপ দিব। খাজা তৈরিতে এই ডোটা সবথেকে গুরুত্বপূর্ণ। যদি আপনি ডো সঠিকভাবে তৈরি করতে পারেন তবে আপনার খাজা হবে পারফেক্ট ইনশাল্লাহ। তো আমি একটি একটি করে 4টি রুটি তৈরি করে নিব। রুটিগুলো যত বেশি পাতলা হবে খাজাটা তত বেশি ক্রিস্পি এবং খেতে দারুণ মজা লাগবে। এজন্য চেষ্টা করবেন রুটিটা অনেক বেশি পাতলা রাখার। খাজা তৈরির জন্য রুটিটা আমি বেশ বড় সাইজ করে তৈরি করে নিচ্ছি, এতে করে খাজাগুলো অনেকগুলো পিস হবে। তো আমার এই যে রুটি তৈরি করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি একে একে 4টি রুটি তৈরি করেছি। সবগুলো লেয়ারে আমি সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার এবং তেল দিয়ে লেয়ার তৈরি করব। একের পর এক এইভাবে ঠিক রুটি দিব এবং কর্নফ্লাওয়ার এবং তেল অ্যাড করব। আমি কিভাবে কাজটি করছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন, খুবই সহজ। প্রথম লেয়ারটা আমি যেভাবে কর্নফ্লাওয়ার এবং তেল দিয়ে খুব ভালোভাবে কোট করে নিয়েছি, ঠিক দ্বিতীয় লেয়ারটাও আমি এইভাবেই কর্নফ্লাওয়ার তেল দিয়ে একের পর এক রুটি দিয়ে আমি আবারও কর্নফ্লাওয়ার এবং তেল দিব। এভাবে ঠিক 4টি রুটি আমি কোট করে নিব। সবগুলো লেয়ার তৈরি করা হয়ে গেলে আমি এখন একটি একটি করে ভাঁজ দিব। দেখুন আমি কিভাবে কাজটি করছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। একটি ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিব। এইগুলো দিয়েই কিন্তু তৈরি হবে মজাদার মুচমুচে সেই খাজাগুলো। তো আমি কিভাবে কাজটি করছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন।
কেটে নেওয়া হয়ে গেলে একটি বেলনার সাহায্যে সামান্য পরিমাণ বেলে নেব। দেখুন খুব সুন্দর একটা শেপ এসেছে আমাদের খাজা তৈরির জন্য। তৈরি করে নেওয়া খাজাগুলো এখন একে একে তেলে দিয়ে দিব। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে আরও বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরিতে। তেলে আমি অন্য কিছু ভেজে নেওয়ার কারণে তেলের কালার ঠিক এমন দেখা যাচ্ছে, কিন্তু দেখতে এমন হলেও খাজা তৈরিতে আমি এই তেল ব্যবহার করেছি, যেহেতু তেলটা নষ্ট হয়ে যাবে এই জন্য। তো দেখুন কথা বলতে বলতে খাজাটা কিন্তু অনেক সুন্দর কালার চলে এসেছে, আলহামদুলিল্লাহ। খাজা একটু সময় নিয়ে ভাজার চেষ্টা করবেন, এতে করে খাজাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। 1 কাপ পরিমাণ চিনি এবং হাফ কাপ পরিমাণ পানি দিয়ে জাল করে নিয়েছি। সেই শিরাতেই আমি কিন্তু খাজাটা দিয়ে দিচ্ছি। খাজাটা দিয়ে চিনির শিরায় আমি খাজাটা দিয়ে এপিট ওপিট শুধু উল্টিয়ে নিব। যেহেতু আমি একসঙ্গে অনেকগুলো তৈরি করেছি, এজন্য আমি সবগুলো খাজাই দেওয়ার চেষ্টা করছি, যাতে এতে করে খাজাগুলো রসটা খেয়ে একেবারে রসালো হয়ে যাবে ইনশাল্লাহ। দেখুন আমি কিভাবে কাজটি করছি, একে একে উল্টে পাল্টে রসে ডুবিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলা একটু হাই ফ্লেমে দিয়ে খুব ভালোভাবে খাজাগুলো উল্টে পাল্টে রসে ডুবিয়ে নেব। তৈরি হয়ে গেল মুচমুচে রসালো খাজা, যেটা বানানো খুবই সহজ। খুবই সহজে এই খাজাটা তৈরি করা যায়। আমার রেসিপি ফলো করে যে কেউ তৈরি করতে পারবে মুচমুচে রসালো এমন দারুণ একটি খাজা। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।